আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। মোটরসাইকেলের ইঞ্জিন কেন বা কি কারণে হিট হয় বা ওভার হিট হয়, কারণ কি, এর কিছু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো। সেটা যে কোনো মোটরসাইকেল হোক, এফআই অথবা কার্বোরেটর সিস্টেম, ছোট বাইক হোক, দেড়শো সিসি একশো সিসি হোক বা দেড়শো সিসি হোক, যে কোনো মোটরসাইকেল কেন হিট হয়। তো প্রথমত কমন যে সমস্যাটি বেশিরভাগ মোটরসাইকেলে পাওয়া যায় সেটা হচ্ছে যে ক্লাচ প্লেট বাটি। এই ক্লাচ প্লেট বাটি যদি খারাপ থাকে বা স্লিপ করে, তখন হচ্ছে যে ইঞ্জিন দিয়ে যখন আপনারা বাইকটা রাইড করেন, এক্সেলেটর দেন, ক্লাচ ছেড়ে চালান, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর গিয়ার দিয়ে যখন টপ স্পিডে চালান তখন টপ স্পিড হয় না, উঠে না, এবং যে ইঞ্জিনটা সেটা কিন্তু ওভার হিট হয়, ইঞ্জিন আরপিএম বেড়ে যায়, ইঞ্জিন শো শো করে কিন্তু স্পিড ওঠে না, তখন ক্লাচ প্লেট বাটি স্লিপ করে, খারাপ হলে তখন হচ্ছে যে সাধারণত ইঞ্জিন ওভার হিট হয়, এটি একটি কারণ। এবং সেকেন্ড আরেকটা কারণ হচ্ছে যে ইঞ্জিনের বাতাসের জন্য যে এয়ার ফিল্টার থাকে, অনেকেই জানেন এই যে এয়ার ফিল্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যদি এয়ার ফিল্টার দিয়ে যেই পরিমাণে ইঞ্জিনে হাওয়া প্রবেশ করার দরকার ততটুকু হাওয়া যদি যেতে না পারে তখন কিন্তু ইঞ্জিন ওভার হিট হয়, এটি একটি কারণ। এবং আরেকটি কারণ সেটা হচ্ছে যে বেশিরভাগ মোটরসাইকেলে পেয়ে থাকি যে চাকা জ্যাম হয়, সেটা হাইড্রোলিক ডিস্ক হোক অথবা ড্রাম ব্রেক হোক। এই ড্রাম ব্রেকের এবং হাইড্রোলিক ব্রেক যে ডিস্ক থাকে, হাইড্রোলিকের ডিস্ক অনেক সময় টাল হয়ে যায়, অথবা ডিস্ক যে ক্যালিবার থাকে এই ক্যালিবার অনেক সময় নষ্ট হয়ে যায় বা ক্যালিবার থেকে অনেক সময় জাম হয়ে যায়, পিস্টন জাম হয়ে যায়, তখন কিন্তু এই হাইড্রোলিক ব্রেক মোটরসাইকেলের চাকা জ্যাম থাকে। যখন চাকা জ্যাম থাকে তখন ইঞ্জিনের উপরে প্রেসার বেশি পড়ে, ইঞ্জিন ওভারহিট হয় এবং ক্লাচ প্লেট বাটিও কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, যত ভালোই থাকুক না কেন চাকা জ্যাম হলে নষ্ট হয়ে যায়। আর ড্রাম ব্রেকের ক্ষেত্রে যেটা হয়, ব্রেকের একটা প্লে রাখা দরকার, ব্রেকের একটা ফলস রাখা দরকার। সেই প্লে বা ফলসটা যদি না থাকে ব্রেকের, তাহলে কি হয়, যখন আপনি ডাবলিং চালান বা যখন লোড পড়ে তখন চাকাটা জ্যাম হয়ে যায়, রানিং এ চল চলন্ত অবস্থায় চাকাটা জ্যাম ধরে, তখনও কিন্তু ইঞ্জিন ওভারহিট হয় এবং ক্লাচ প্লেট বাটি কিন্তু নষ্ট হয়। তো এরপরে যেটা হচ্ছে সেটা হলো যে ট্যাপিটের অ্যাডজাস্টমেন্ট, ইঞ্জিনের ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ইঞ্জিন ওভারহিট হয়। আরেকটা জিনিস যে মোটরসাইকেল গরমের দিনে স্বাভাবিকের থেকে একটু ইঞ্জিন হিট হবে, এটা সব বাইকেই হয়, কিন্তু নতুন মোটরসাইকেলগুলিতে যেটা হয় যে অনেক সময় যারা নতুন মোটরসাইকেল কিনে তারা দেখে যে ইঞ্জিনটা একটু ওভারহিট হয়। নতুন মোটরসাইকেল ক্ষেত্রে চার পাঁচ হাজার কিলো পর্যন্ত ইঞ্জিনটা ফ্রি হতে একটু সময় নিবে, তখন ইঞ্জিনটা একটু ওভারহিট হয়, এটা স্বাভাবিক। আর তেলের প্রপার টিউনিং যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ইঞ্জিন হিট হয়, এটা একটা বিষয়। আর একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েলটা হচ্ছে যে গরমের দিনে, বিশেষ করে যখন গরমের দিনে বাইক আপনারা রাইড করবেন বা চালাবেন, তখন অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। কারণ ইঞ্জিন অয়েল যদি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন অয়েলটা হেড সিলিন্ডারে যেতেও একটু সময় লাগে, আর গরমের দিনে মোটা ইঞ্জিন অয়েল থাকলে সেক্ষেত্রে ইঞ্জিনটা একটু বেশি হিট হয়। এই সময় চেষ্টা করবেন যে অবশ্যই টোয়েন্টি ফোরটি ব্যবহার করার জন্য। বেশি গরম যখন পড়ে তখন টোয়েন্টি ফোরটি ব্যবহার করবেন, তখন ইঞ্জিনটা হবে কি যে দ্রুত ঠান্ডা হয়ে যাবে। যদি হিট হয়, নতুন বাইকের ক্ষেত্রে হোক বা পুরোনো বাইকের ক্ষেত্রে হিট হলে ঠান্ডা হয়ে যাবে। আর ইঞ্জিন অয়েল ঠিকঠাক মতো থাকতে হবে, কারণ বাইক যখন আমরা রাইড করি বা চালাই, পুরোনো বাইকের ক্ষেত্রে হয় কি রিং পিস্টন দুর্বল থাকলে একটু একটু করে ইঞ্জিন অয়েল কমে। আর হাইওয়েতে বা লং ড্রাইভে গেলে তখন যে কোনো মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল বাইক পুরনো হলে, নতুন বাইকের ক্ষেত্রে তো কমে না, কিন্তু পুরনো হলে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল একটু কমে যায়। এই ইঞ্জিন অয়েলটা ঠিকঠাক চেক করতে হবে আছে কিনা। এরপর আরেকটা জিনিস, যেটা ইঞ্জিনের ভিতরে যে কিছু কিছু মোটরসাইকেলে ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে, এই ফিল্টারটাকে ঠিক মতো সময় চেঞ্জ করতে হবে। কারণ ফিল্টার যদি আপনি ঠিক মতো সময় চেঞ্জ না করেন, ইঞ্জিন অয়েল যে সার্কুলেশন ক্ষমতা থাকে ফিল্টারের সেটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু প্রপার ইঞ্জিন অয়েল ইঞ্জিনের উপরে হেড সিলিন্ডারে বিভিন্ন জায়গায় উঠতে পারে না, তখন কিন্তু যে ইঞ্জিন কিন্তু একটা ওভার হিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ব্রেক থেকে শুরু করে এ টু জেড সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে ইঞ্জিন ওভারহিট হবে না, ইঞ্জিন ঠান্ডা থাকবে। আর বিশেষ করে যেমনটা আগেও বলেছি, গরমের সময় যে কোনো মোটরসাইকেল একটু হিট হবে, আর বিশেষ করে নতুন মোটরসাইকেল পাঁচ ছ হাজার কিলোমিটার পর্যন্ত একটু ওভারহিট হবে। এই নিয়ে জিনিসগুলো যদি মেনে চলেন বা চেক করে রাখেন তাহলে অবশ্যই ইঞ্জিন ওভারহিটের সমস্যাটি সমাধান হয়ে যাবে। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।